Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ধরনের মজার ইংলিশের ক্লাস করব। এই ক্লাসে আমরা অনেক নতুন নতুন প্রাণী সম্পর্কে জানবো এবং প্রাণীর ডাকগুলো কীরকম, অর্থাৎ সেই প্রাণীর ডাকগুলোকে ইংলিশে কি বলে সেই সম্পর্কে আজকের ক্লাসে অবগত হব। যেরকম ধরুন, বি মানে মৌমাছি আমরা সকলেই জানি, কিন্তু মৌমাছির যে গুনগুন করে বা গুঞ্জন করে ডাকা তাকে কি বলা হবে? তাকে বলা হবে হাম অথবা বাজ। তারপরে দেখুন লায়ন, লায়ন মানে সিংহ, সিংহর ডাককে কি বলা হবে? রোর মানে গর্জন করা। তারপরে ধরুন প্যাঁচা, প্যাঁচা যে আমরা সকলেই জানি আউল মানে প্যাঁচা। এবার প্যাঁচার ডাককে কি বলা হবে? প্যাঁচার ডাককে বলা হবে হুট অথবা স্ক্রিচ। তো এরকম নতুন নতুন অনেক প্রাণী এবং তাদের ডাক সম্পর্কে আজকের ক্লাসে আমরা জ্ঞান অর্জন করব। অ্যানিম্যালস মানে প্রাণী, আর প্রাণীরা যে ডাকে সেই ডাকটাকে বলা হবে সাউন্ড বা শব্দ। তাহলে বার্ডস, বার্ডস একটা প্রাণী আমরা প্রত্যেকেই জানি। বার্ডস পাখি, পাখি যখন মিষ্টি সুরে গান করে তখন আমরা কি বলবো? পাখি যখন মিষ্টি সুরে গান করছে তখন বলবো সিং, অর্থাৎ গান করা। সিং মানে গান করা। কিন্তু যখন মিষ্টি সুরে কিচিরমিচির করে তখন বলবো চার্প। কি বলবো? চার্প। পাখি যখন গান করছে তখন বলবো সিং, যখন মিষ্টি সুরে কিচিরমিচির করছে তখন হচ্ছে বলবো চার্প। আমরা বলি না chirping voice of a bird বা chirping sound of a bird, একটা পাখির কিচিরমিচির শব্দ। এবার চার্প মানে হচ্ছে মিষ্টি সুরে কিচিরমিচির করা, কিন্তু তার সঙ্গে যদি এই টুইটার মানেও কিচিরমিচির করা। দেখুন চার্প মানেও কিচিরমিচির করা, টুইটার মানেও কিচিরমিচির করা, কিন্তু চার্প মানে মিষ্টি সুরে কিচিরমিচির করা, আর তার ভিতরে হালকা এক্সাইটমেন্ট যদি মেশাই, একটু উত্তেজনা মেশালাম, তখন হবে টুইটার। অর্থাৎ দুটোর মানে চার্প মানেও কিচিরমিচির, টুইটার মানেও কিচিরমিচির। এই কিচিরমিচির মানে মিষ্টি সুরে কিচিরমিচির, আর টুইটার মানে হালকা এক্সাইটমেন্ট মেশানো থাকলে বা হালকা উত্তেজনা মেশানো থাকলে তখন আমরা বলবো টুইটার। আর যখন পাখি গান করে একদম সুরেলা সুরে তখন বলবো sing, the singing of a bird, পাখির গান। তারপরে ক্যাটস, ক্যাটস মানে বিল্লি বা বিড়াল আমরা প্রত্যেকেই জানি। ক্যাটস মানে বড় বিড়াল, আর কিটেন্স মানে হচ্ছে বিড়াল ছানা, অর্থাৎ ছোট্ট বিড়াল। এবার ক্যাটস এবং কিটেন এই দুটোরই সাউন্ড আছে, এরা যখন ডাকে তখন বলা হবে মিউ। ওই যে বিড়াল হচ্ছে দুধ ভাতের জন্য মিউ মিউ করছে, অথবা মাছ ভাতের জন্য মিউ মিউ করছে আমরা বলে থাকি। তাহলে ক্যাটস যখন ডাকে তখন বলবো মিউ, কিটেন্স যখন ডাকে তখন বলবো মিউ। আর পার কখন বলবো? পার বলবো বিড়াল বা বিড়ালের ছানাকে যখন কোলের ভিতরে, দেখুন টিভি দেখছেন আর কোলের ভিতরে বিড়ালের ছানাটা এসে বসে রইল গোল করে, এবার দেখুন পেটের ভিতর থেকে গড়গড় করে শব্দ করছে, ওই গড়গড় শব্দকে ইংলিশে বলা হবে পার, PURR।
তারপরে কি হচ্ছে? ডগস। ডগস যখন ডাকে তখন আমরা এই যে ঘেউ ঘেউ করা, ডগস মানে কুকুর, আমরা প্রত্যেকেই জানি। কুকুর যে ডাকে সেই ডাকটাকে বলা হবে ঘেউ ঘেউ করা। এই ঘেউ ঘেউ করা ইংলিশ হচ্ছে বার্ক। বার্ক মানে হচ্ছে ঘেউ ঘেউ করা। আমরা প্রত্যেকেই জানি হচ্ছে বার্কিং ডগস সেলডম বাইট, অর্থাৎ যে কুকুর বেশি ডাকে সেই কুকুরটা নাকি বেশি কামড়ায় না, এরকম একটা কথা আছে। আর একটাও বলা হয় বার্কিং ডগস সেলডম বাইট মানে হচ্ছে যত গর্জায় তত বর্ষায় না, অর্থাৎ মেঘ যদি বেশি ডাকাডাকি করে সেই পরিস্থিতিতে নাকি বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা নেই। তাহলে বার্কিং ডগস সেলডম বাইট মানে হচ্ছে যত গর্জায় তত বর্ষায় না। আর কুকুরের ডাককে কি বলে? বার্ক, মানে ঘেউ ঘেউ করা। তারপরে ডাবস। ডাবস মানে ঘুঘু পাখি, আমরা প্রত্যেকে জানি। কুকু মানে হচ্ছে কোকিল পাখি। এই যে বসন্তকাল, এখন মানে কোকিলের কাল, মানে কোকিল পাখিদের সিজন বলা যাবে। তাহলে ডাবস মানে ঘুঘু পাখি, কুকু মানে হচ্ছে কোকিল পাখি, আর পিজিয়ন্স মানে পায়রা। এই তিন ধরনের পাখিরই ডাককে বলা হবে কু। অর্থাৎ আমরা এখন বসন্তকাল, কুকু করার সময়, দেখবেন ওরা কুকু করছে, আপনিও করবেন, আপনি যত বেশি করবেন ওরা আরও তত বেশি করবে, একটা মজার খেলা। তাহলে পায়রা, কোকিল এবং পিজিয়ন্স, সরি ডাবস মানে ঘুঘু পাখি, কুকু মানে হচ্ছে কোকিল পাখি, আর পিজিয়ন্স মানে পায়রা। এই তিন ধরনের ডাককেই বলা হবে কু। তারপরে আসছে প্যারট। প্যারট মানে হচ্ছে টিয়া পাখি অথবা তোতা পাখি। প্যারট মানে টিয়া পাখিও হতে পারে, তোতা পাখিও হতে পারে। এর যে সাউন্ড তাকে বলা হবে টক। টক মানে কিরম, ধরুন ওরা কিন্তু শিখিয়ে দিলে কিছু বলবে, যা শিখিয়ে দেওয়া হয় টিয়া পাখি বা তোতা পাখি শুনে শুনে বলে। অর্থাৎ ওরা কিন্তু নিজের মগজ খাটিয়ে বেশি বলে না, যেগুলো শুনছে, মা তাড়াতাড়ি দাও, শুনলো, ছেলে মাকে বলছে মা তাড়াতাড়ি দাও আমি স্কুল যাব, তুমি তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে দাও। পাখিও বলছে মা তুমি তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে দাও আমি স্কুল যাব। অর্থাৎ এই যে যান্ত্রিক সুরে কিছু আউড়ে যাওয়া বা যান্ত্রিকভাবে কিছু বলা, সেটা টিয়া পাখিরা করে বা প্যারট। টিয়া পাখি বা তোতা পাখিকে ইংলিশে কি বলবো? প্যারট। এই প্যারটের যেটা অনুকরণ করে বলে বা যান্ত্রিকভাবে বলে তাকে বলা হবে টক। তো এরকম অনেক পাখি সম্পর্কে জানবো, মানে প্রাণী সম্পর্কে জানবো এবং তাদের সাউন্ড সম্পর্কেও জানবো। মাঙ্কিস। মাঙ্কিস মানে হচ্ছে বাদর বা বানর আমরা যেটা বলি। এই মাঙ্কিস যে সাউন্ডটা করে, বাদর যে সাউন্ড করে তাকে বলা হবে চ্যাটার। চ্যাটার মানে হচ্ছে বক বক করা, বাজে বকা, বক বক করা অথবা বাজে বকা, এইটা করে হচ্ছে মাঙ্কিসরা, অর্থাৎ মাঙ্কিরা, বাদররা। এবং বাদরের সাউন্ড হচ্ছে চ্যাটার। তারপর আছে স্নেক্স। স্নেক্স মানে সাপ, আর সার্পেন্টস মানে হচ্ছে বড় সাপ। স্নেক্স মানে হচ্ছে এমনি নর্মাল সাপ, আর সার্পেন্টস মানে হচ্ছে বড় সাপগুলো। বড় সাপগুলো কি শব্দ করে? হিস অর্থাৎ হিস হিস ধ্বনি করা, হিস হিস ধ্বনি করা সাপেরা যেটা করে থাকে। তারপরে আউলস, আউলস মানে প্যাঁচা। প্যাঁচারা কি করে? হুট, হুট মানে তীক্ষ্ণ কর্কশ চিৎকার করা, কর্কশ তীক্ষ্ণ চিৎকার করা। কর্কশ মানে শুনতে ভালো লাগে না, তারপরে আবার চেঁচায় প্রচণ্ড জোরে। তাহলে কি বললাম? আউলস মানে প্যাঁচারা, হুট, হুট মানে হচ্ছে তীক্ষ্ণ কর্কশ চিৎকার করা। আর একটাও হয় স্ক্রিচ, স্ক্রিচ মানে হচ্ছে কর্কশভাবে তীক্ষ্ণভাবে চিৎকার করা, যেটা প্যাঁচারা করে থাকে। তারপরে হচ্ছে শিপ, শিপ মানে মেষ, গোটস মানে হচ্ছে ছাগল, ল্যাম্বস মানে ভেড়া, কাফ, কাফ মানে বাছুর, অর্থাৎ গরুর বাচ্চাকে বলা হবে বাছুর, কাফ। তাহলে পরপর আরেকবার, শিপ মানে হচ্ছে মেষ, গোট মানে ছাগল, ল্যাম্বস মানে ভেড়া, কাফ মানে বাছুর। এই চারটে প্রাণীর ডাককে বলা হবে ব্লিট। কি বলা হবে? ব্লিট। ব্লিট মানে হচ্ছে ব্যবা করা বা হাম্বা হাম্বা করা। ওই যে ব্যবা করা, ছাগলরা যেরকমভাবে ডাকে, ছোট বাছুররা যেরকমভাবে ডাকে, ব্যবা অথবা হাম্বা হাম্বা করা। হাম্বা করে বেশিরভাগই বাছুর, আর ব্যবা করে হচ্ছে আপনার এই ল্যাম্ব, গোটস ইত্যাদি। তারপরে লায়ন্স, লায়ন্স মানে সিংহ, সিংহ রাজা। সিংহ রাজা কিরম করে? রোর, গর্জন করে। রোর মানে হচ্ছে গর্জন করা। তারপরে এই গেল হচ্ছে সিংহের ডাককে বলা হবে গর্জন। কিন্তু টাইগার্স, টাইগার্স মানে বাঘ। আমি বেশিরভাগই আমি বহু বচন করে দিয়েছি, টাইগারের সঙ্গে এস যোগ করে দিয়েছি। তা টাইগার্স মানে বাঘেরা কিরম করে? গ্রাউল, গ্রাউল মানে চাপা গর্জন করা। গ্রাউল মানে হচ্ছে, টাইগার্স মানে বাঘেরা করে গ্রাউল, গ্রাউল মানে চাপা গর্জন করা বা রাগে গড়গড় করে কিছু বলার চেষ্টা করা, রাগে গর্জন করা বা চাপা গর্জন। এটা মনে হচ্ছে প্রচণ্ড রাগ, একেবারে যেন ফেটে পড়বে, কিন্তু সেটা ইয়ে করতে পারছে না, ফুললি প্রকাশ হতে পারছে না, তাই বলা হবে চাপা গর্জন করা। তাহলে কি বললাম? লায়ন সিংহরা করে রোর, গর্জন, শুধু গর্জন, আর টাইগার্সটা হচ্ছে চাপা গর্জন বা রাগে গড়গড় করে কিছু বলার চেষ্টা করা। তো এরকম নতুন নতুন অনেক প্রাণী এবং তাদের সাউন্ডগুলো জানবো। এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি। এলিফ্যান্টের যে ডাক তাকে ইংলিশে বলা হবে ট্রাম্পিট। কি বলা হবে? ট্রাম্পিট। ট্রাম্পিট মানে হচ্ছে তুড়ি, ভেরি, ভেপু বাজানো, এগুলো হচ্ছে বাদ্যযন্ত্র। আবার ডঙ্কা বা <clears throat> ঢাক পেটানোও হতে পারে। এই বাদ্যযন্ত্রগুলো বাজালে যেরকমভাবে শব্দ হয়, হাতি যখন ডাকে তখনও কিন্তু এরকমভাবে একটা প্রচণ্ড শব্দ হয়, তাই হাতির ডাককে বলা হবে ট্রাম্পিট। তারপরে বিজ, বিজ মানে মৌমাছি, ফ্লাইজ মানে শুধু মাছি, আমরা প্রত্যেকেই জানি।
এবার বিজ বা ফ্লাইজ অর্থাৎ মৌমাছি এবং মাছি যখন গুনগুন করে শব্দ হয় তখন সেই গুনগুন শব্দকে ইংলিশে বলা হবে বাজ, বাজিং সাউন্ড। আবার বলে না বাজারটা প্রেস করো, তাহলে বাজিং সাউন্ড, বাজিং সাউন্ড মানে গুনগুন করে বা গুঞ্জন করে একটা যে শব্দ হয় সেটাকে বলা হবে। হামিং সাউন্ডও বলা হবে, হামিং সাউন্ডও বলা হবে। অর্থাৎ বাজ মানেও গুনগুন করে শব্দ করা বা গুঞ্জন করা, হাম মানেও গুনগুন করে শব্দ করা বা গুঞ্জন করা বোঝায়। তারপরে ইগলস, ইগল মানে ঈগল পাখি আমরা প্রত্যেকে জানি, সিগাল মানে হচ্ছে গাংচিল পাখি তাও জানি, পিকক মানে ময়ূর সেটা তো সবাই জানি। এবার গাংচিল, ঈগল, ময়ূর এর যে তীক্ষ্ণ চিৎকার করে তাকে বলা হবে স্ক্রিম, মানে আর্তনাদ করা, আর্তনাদ করা বা চিৎকার করে আর্তনাদ করা বা আর্তনাদ করে চিৎকার করা, একটা প্রচণ্ড শব্দ, তাকে বলা হবে স্ক্রিম। স্ক্রিম মানে এখানে কিন্তু একটা ভয়ও থাকে ভেতরে, অর্থাৎ চিৎকার করা কিন্তু ভেতরে একটা ভয় আছে, একটা আর্তনাদ লুকানো আছে, এরকম যদি বোঝায় তখন হবে হচ্ছে স্ক্রিম। আর স্ক্রিম মানে কিন্তু তিনটে প্রাণীর ডাককে বোঝানো হচ্ছে, এখানে ইগলকে বোঝানো হচ্ছে, সিগাল মানে গাংচিলকে বোঝানো হচ্ছে, পিকক মানে ময়ূরকেও বোঝানো হচ্ছে। এই তিনটে প্রাণীর ডাককে বলা হবে স্ক্রিম, মানে আর্তনাদ করে ওঠা, মানে প্রচণ্ড চিৎকার করা কিন্তু ভেতরে হচ্ছে একটা আর্তনাদ বা ভয় চাপা থাকে। তারপরে ফ্রক্স মানে ব্যাঙ আমরা সবাই জানি, র্যাভেন্স মানে দ্বারকাক। তাহলে ফ্রক্স মানে ব্যাঙ, র্যাভেন্স মানে হচ্ছে দ্বারকাক। এই শব্দকে বলা হবে ক্রোক, এদের দুজনের ডাককে বলা হবে ক্রোক। এই ক্রোক মানে হচ্ছে কর্কশ শব্দ করে ডাকা, ক্রোক মানে হচ্ছে কর্কশ শব্দ করে ডাকা। তারপরে ওলফ, ওলফ মানে নেকড়ে, আমরা মানে নেকড়ে বাঘ, ওলফ মানে হচ্ছে নেকড়ে বাঘ বা নেকড়ে। ফক্স মানে শিয়াল, জ্যাকেল মানেও শিয়াল। এরা যেভাবে ডাকে তাকে বলা হবে হাউল। এই প্রাণীগুলো ডাককে বলা হবে হাউল। হাউল আর একটা হচ্ছে ইয়েল্প। হাউল মানেও হাউলিং সাউন্ড বলে না, জ্যাকেল মানে শিয়ালটা ডাকছে। এবার এখানে একটা কথা আছে, হাউল এবং ইয়েল্প এই দুটো মানে কিন্তু howl in pain, yelp in pain, মানে যন্ত্রণায় কাতরে কাতরে চিৎকার করা বা যন্ত্রণায় বা বেদনায় ভেতরে ভীষণ যন্ত্রণা হচ্ছে। ধরো খিদে, আমাদের আশেপাশে এখন প্রচণ্ড পরিমাণে শিয়াল ডাকে সন্ধেবেলা। এবার কী হয় বলুন তো, ওরা না আগের মতো খাবার পায় না, ওরা লোকালয়ে চলে আসছে, কারো বাড়ির সামনে থেকে চটি নিয়ে যাচ্ছে, জুতো নিয়ে যাচ্ছে, সেগুলো তো খাবার জিনিস না, সেগুলো ছিঁড়ে নষ্ট করছে। অর্থাৎ ওরা যে চিৎকারগুলো করে তার ভিতরে কিন্তু কান্না থাকে, অর্থাৎ না খেতে পাওয়ার কান্না, ওদের যে নিজের বাসস্থান হারানোর কান্না, এই যে কান্না, এটাকে বলা হবে হাউল। আর আরেকটাও বলা হবে ইয়েল্প, মানে কাঁদছি কিন্তু ভেতরে প্রচণ্ড যন্ত্রণার আছে, সেই যন্ত্রণা প্রকাশ হচ্ছে যে কান্নার মাধ্যমে, তাকে বলা হবে ইয়েল্প এবং হাউল। তো বন্ধুরা, এই যে ক্লাসটা করলাম অ্যানিম্যালস অ্যান্ড সাউন্ড, এটা নিয়ে এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন। Thanks to all.